আওয়ামী লীগ দলে আসলে অপ্রয়োজনীয় লোক এবং অতিরিক্ত লোক হওয়ার কারণে আসলে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। এই আওয়ামী লীগেতে সকল ধরনের চাঁদাবাজ, সন্ত্রাসী, সকল ধরনের খারাপ লোক প্রবেশ করার কারণে এই দলটি ধ্বংস হয়ে গিয়েছে। আসলে এই দলে এমন একটি পর্যায়ে গিয়েছিল যে এই দলে অপ্রয়োজনীয় লোক যাওয়ার কারণে এইসব লোক চোর, ডাকাত, অর্থাৎ বদমাইশ সহ সকল প্রকার খারাপ লোক এই দলের প্রবেশ করার কারণে এই দলের আজকের এই অবস্থা। ঠিক বিএনপিতে যদি এরকম অপ্রয়োজনীয় অতিরিক্ত লোক, খারাপ লোকের সমাগম হয়, তাহলে বিএনপির অবস্থাও কোনো এক সময় এরকম হবে। কারণ ইদানিং বিএনপিতে চাঁদাবাজ, বাটপার সহ সুবিধাবাদী রাজনৈতিক নেতার আধিপত্য অনেক বেড়ে গিয়েছে এবং এইসব সুবিধাবাদী নেতার আধিপত্যের কারণে বিএনপির দুর্দিনে সৎ ত্যাগী রাজনৈতিক নেতারা রাজনীতি ছেড়ে তারা নীরব হয়ে আছে, কারণ তাদের বলার কোনো ভাষা নেই। তাই আমি মনে করি দলের পক্ষ থেকে অবশ্যই সৎ ত্যাগী রাজনৈতিক নেতাদের বেশি প্রাধান্য দিতে হবে এবং অসৎ, বাটপার এবং সুবিধাবাদী রাজনৈতিক নেতাদের আধিপত্য বিস্তার অতি দ্রুত বন্ধ করতে হবে। এই সুবিধাবাদী রাজনৈতিক নেতাদের আধিপত্য বিস্তার বন্ধ না করলে এক সময় বিএনপির অবস্থাও আওয়ামী লীগের মতো হবে।